Class 12, subject history, semester 3, ঊনবিংশ এবং বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ থেকে 2026-এ যে শূন্যস্থানগুলো ইম্পর্টেন্ট। 1763 খ্রিস্টাব্দে ড্যাশ চুক্তি অনুযায়ী ভারতে ড্যাশদের পরিবর্তে ইংরেজদের আধিপত্য প্রতিষ্ঠা হয়। আইলা স্যাপেলের, কমা ডাচ, সগৌলি, কমা ফরাসি, দেবগাঁও স্পেনীয়, প্যারিস ফরাসি।
প্যারিস ফরাসি।
প্যারিস ফরাসি। ফরাসির অর্থমন্ত্রী ড্যাশের উদ্যোগে ড্যাশ খ্রিস্টাব্দে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়। নেকার 1660, জেরেমি হান্ট 1662, কোলবার্ট 1664, জেমস উইলিয়াম 1666।
কোলবার্ট 1666।
কোলবার্ট 1664। পোপের আদেশনামার বলে ড্যাশ আবিষ্কৃত ভূখণ্ড ও সমুদ্রপথে ড্যাশ কর্তৃত্ব স্বীকৃত পায়। ভাস্কো দা গামা ফ্রান্সের, ক্রেবান ফরাসি, ম্যাগেলান ইতালির, কলম্বাস স্পেনের।
কলম্বাস স্পেনের।
দক্ষিণ পূর্ব এশিয়ার 1862 খ্রিস্টাব্দে ড্যাশ চুক্তি দ্বারা ড্যাশ ভিয়েতনামে নিজেদের উপনিবেশ কোচিন চীন গড়ে তোলে। সাইগন ফরাসিরা, ভিয়েতসিন
সাইগন ফরাসিরা।
হ্যাঁ। ড্যাশ রুইয়ার্ড কিপলিং অশ্বেতাঙ্গ মানুষদের উন্নত করে তোলা নিয়ে শ্বেতাঙ্গদের বোঝা নামে একটি ড্যাশ লেখেন। অস্ট্রেলিয়ার গল্প, ইংল্যান্ডের কবিতা।
ইংল্যান্ডের কবিতা।
হ্যাঁ। ড্যাশ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক শিয়ার ফরমান বলে ড্যাশরা বাংলায় বিনা শুল্কে বাণিজ্যের অধিকার লাভ করেছিল। 1711 স্পেনীয়রা, 1713 ডাচরা, 1715 ফরাসিরা, 1717 ব্রিটিশরা।
1717 ব্রিটিশরা।
নতুন বিশ্ব অফুরন্ত প্রাকৃতিক সম্পদ, প্রচুর বলেছে জমি জায়গা, বিপুল পরিমাণ সোনা, রূপোর সঞ্চিত থাকার সম্ভাবনা, জীবন জীবিকার সুবিধা প্রভৃতি আকর্ষণে ড্যাশ দলে দলে নতুন বিশ্বে এসে ড্যাশদের হত্যা ও বিতাড়িত করে এই মহাদেশে বসবাস শুরু করে। ইউরোপীয় রেড ইন্ডিয়ান।
ইউরোপীয় রেড ইন্ডিয়ান।
হ্যাঁ।
ড্যাশ দক্ষিণ আমেরিকার পাহাড় থেকে ড্যাশ নিষ্কাশনের উদ্দেশ্যে প্রচুর সংখ্যক স্থানীয় রেড ইন্ডিয়ান আদিবাসী শ্রমিককে নিয়োগ করে। স্পেনীয়রা সোনা।
স্পেনীয়রা সোনা।
হ্যাঁ। ইংল্যান্ডের রাজা সপ্তম হেনরি পৃষ্ঠপোষকতায় ড্যাশ 1497 খ্রিস্টাব্দে ম্যাথু নামক জাহাজে মহাসাগর অতিক্রম করে বলছে নিউফাউন্ডল্যান্ড পৌঁছান। John Cabot Atlantic.
John Cabot Atlantic.
সপ্তবর্ষ যুদ্ধে পরাজয়ের ফলে ড্যাশ অধীনস্থ কানাডা ড্যাশ দখলে চলে যায়। ডাচদের, পর্তুগালদের, ফরাসিদের, ব্রিটিশদের।
ফরাসিদের, ব্রিটিশদের।
হ্যাঁ। মার্কেন্টাইলবাদ অনুসারে ড্যাশ তৈরি সোনা ও নৌবাহিনীর শক্তি বৃদ্ধির জন্য এবং জাতীয় মর্যাদা অক্ষুণ্ণ রাখার জন্য বুলিয়ন অর্থাৎ ড্যাশ ও রূপোর সঞ্চয় বাড়ানো অত্যাবশ্যক। মুদ্রা সোনা, কামান লোহা, পিস্তল রূপো, রাইফেল তামা।
মুদ্রা সোনা।
মার্কেন্টাইলবাদ উল্লেখযোগ্য প্রয়োগ দেখা যায় ড্যাশ নেভিগেশন আইন এবং ড্যাশ মন্ত্রী কোলবার্টের সরকারি অর্থ নিয়ন্ত্রণের ঘোষণায়। পোল্যান্ড পর্তুগিজ, ইংল্যান্ড ফরাসি, হল্যান্ড জার্মানি।
ইংল্যান্ড ফরাসি।
ইংল্যান্ড ফরাসি। ফ্রান্সের মধ্যস্থতায় ড্যাশ সন্ধির মাধ্যমে ব্রিটেন ড্যাশ দেশের স্বাধীনতাকে স্বীকৃতি জানায়। এর ফলস্বরূপ আমেরিকায় 13টি উপনিবেশ নিয়ে প্রতিষ্ঠিত হয় নবগঠিত মার্কিন যুক্তরাষ্ট্র। Adrianople, Belgium, Versailles, America.
এটাই ভার্সাই আমেরিকা।
ড্যাশ মিশনারিরা আমেরিকায় গিয়েছিলেন ড্যাশ প্রচারের উদ্দেশ্যে। জেসুইট শিক্ষাগ্রহণের, শ্রীরামপুর ব্যবসা, খ্রিস্টান বাণিজ্য, ইংরেজ ধর্ম। ইংরেজ ধর্ম। ড্যাশ দেশের নাবিক ফার্দিনান্দ প্রশান্ত মহাসাগরে পাড়ি দিয়ে ড্যাশ দ্বীপপুঞ্জ আবিষ্কার করে। Italy, Baffin, France, Borneo, Britain, Madagascar, Spain, Philippine.
Spain, Philippine.
ওলন্দাজ নাবিক তাসমান 1642 খ্রিস্টাব্দে প্রথম ড্যাশ দেশের সন্ধান পান। আবার 1770 খ্রিস্টাব্দে ক্যাপ্টেন জেমস কুক বোটপনি উপসাগরে পৌঁছান, এখন যার নাম হলো New Zealand, West Indies, Australia, New South Wales.
Australia, New South Wales.
হ্যাঁ, ওয়েলস।
আরব সাগর থেকে আরব সাগরের ড্যাশ থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার ড্যাশ পর্যন্ত নৌ শক্তিতে শক্তিধর পর্তুগাল যে সুবিশাল সাম্রাজ্য গড়ে তোলে তার নাম ছিল Estado da India, Aden, Malacca.
Aden Malacca.
1605 খ্রিস্টাব্দে ফরাসি নাবিক স্যামুয়েল চ্যাপলেইন নোভা বলেছে নোভাস্কোশিয়ার একটি উপনিবেশ গড়ে তোলে আর ড্যাশ নদীর উজান বেয়ে 1608 খ্রিস্টাব্দে ড্যাশ শহরে গোড়াপত্তন করে। Pete Athens, Amur Jerusalem, Saint Lawrence Quebec, Mekong Paris.
C number option.
Saint Lawrence Quebec. পর্তুগিজরা dash উপনিবেশের বলেছে ওরমুজ থেকে মালয়ে মালাক্কা এবং ড্যাশের মশলা দ্বীপ পর্যন্ত বিস্তৃত অঞ্চল জুড়ে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করেছিল। মেক্সিকো, শ্রীলঙ্কা, ওমান, চীন, বঙ্গ, আফগানিস্তান, পারস্য, ইন্দোনেশিয়া।
পারস্য, ইন্দোনেশিয়া।
17 শতকের মধ্যে ভারত মহাসাগরে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে পর্তুগিজ বণিকরা বিদায় নিতে বাধ্য হয়েছিল। তবে ভারতের ড্যাশ এবং চীনের ড্যাশ বন্দরে পর্তুগিজদের আধিপত্য বজায় ছিল। Calicut, Shanghai, Mahe, Beihai, Goa, Macau, Calicut.
Goa Macau.
হ্যাঁ, Goa, Macau.
Goa Macau.
Dash খ্রিস্টাব্দে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইংল্যান্ডের মহারানী এলিজাবেথের সনদ নিয়ে প্রাচ্য দেশগুলিতে বাণিজ্য করতে শুরু করে। এই লক্ষ্যে ড্যাশ দেশে তারা সর্বপ্রথম মুসলিম পত্তনম ও সুরাটে বাণিজ্য কুঠি গড়ে তুলেছিল। 1570 চীন, 1580 আফগানিস্তান, 1590 শ্রীলঙ্কা, 1600 ভারত।
লাস্ট কত বলছে? লাস্ট কার আছে? 1600 ভারত।
ফিলিপাইন দ্বীপের আদিম মানুষের হাতে নিহত হয়েছিলেন পর্তুগিজ নাবিক ড্যাশ। তবে তার সঙ্গী অভিযাত্রীদের মধ্যে ড্যাশ জন স্পেনে ফিরে আসতে পেরেছিলেন। ম্যাগেলান 18।
ম্যাগেলান 18।
হ্যাঁ, ব্রহ্মদেশে প্রচলিত রীতি ছিল জুতো খুলে রাজাকে সম্মান দেখানো, যার নাম ছিল ড্যাশ প্রথা, যার বিরোধিতা করেছিল উপনিবেশিক শক্তি। পাইবস ফরাসি।
কাউতাও ব্রিটিশ।